দেখি আপনার islamic জ্ঞান কতটা। চারটার মধ্যে কয়টা সঠিক উত্তর দিতে পারেন, কমেন্টে জানাতে ভুলবেন না। প্রশ্ন এক, দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? অপশন এ ত্রিশ দিন, অপশন বি চল্লিশ দিন, অপশন সি সত্তর দিন। সঠিক উত্তরটি হবে অপশন বি চল্লিশ দিন। প্রশ্ন দুই, কোন নবী দাজ্জালকে হত্যা করবেন? অপশন এ হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, বি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সি হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তরটি হবে অপশন সি হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন তিন, দাজ্জাল কোথা থেকে প্রথম আত্মপ্রকাশ করবে? এ মক্কা, বি ইরান ও ইরাক, সি মদিনা। উত্তরটি জানার আগে চ্যানেলকে ফলো করে দাওয়াতের কাজের অংশীদার হয়ে যান। সঠিক উত্তরটি হবে অপশন বি ইরান ও ইরাক। প্রশ্ন চার, দাজ্জালের অনুসারীদের মধ্যে কারা বেশি থাকবে? এ আলেমরা, বি ছেলেরা, সি নারীরা। উত্তরটি জানার আগে ভিডিওটি শেয়ার করুন। একটি ভালো কথা শেয়ার করাও সাদাকা। এই জ্ঞানটি শেয়ার করে আপনিও সাদাকায় জারিয়াহার অংশীদার হন। আপনার একটি শেয়ার হয়তো হাজারো মানুষকে সঠিক পথে আনবে। সঠিক উত্তরটি হবে অপশন সি নারীরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী দাজ্জালের অনুসারীদের মধ্যে ইহুদি এবং নারীদের সংখ্যা সবচেয়ে বেশি হবে। কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান, এবং আপনি যদি ইসলামকে ভালোবাসেন তাহলে কমেন্ট করুন I love Islam.